Class eleven semester one দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র সংজ্ঞা এবং রাষ্ট্রের বৈশিষ্ট্য, এই অধ্যায় থেকে তোমাদের জন্য আজকে সাত নম্বর অংশের বা সেভেন্থ পার্টের তিরিশটি এমসিকিউ প্রশ্ন আলোচনা হবে। আগের মতোই এই কোশ্চেনগুলো তোমাদের জন্য শুধুমাত্র নয়, যারা এসএসসি বা মাদ্রাসা পরীক্ষা দেবে তাদের জন্যও কিন্তু এই কোশ্চেনগুলো প্রয়োজনে লাগতে পারে, সেই জন্য বিস্তারিত আলোচনা করে দেওয়া। প্রথমে যে কোশ্চেনটা রয়েছে, রাষ্ট্রের অন্যতম উপাদান জনসমষ্টি কয় ভাগে বিভক্ত? রাষ্ট্রের অন্যতম উপাদান জনসমষ্টি তিন ভাগে বিভক্ত। এই কোশ্চেনটা এভাবেও হতে পারে যে বর্তমানে রাষ্ট্রের জনসমষ্টিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে। কি কি? নাগরিক, বিদেশি এবং প্রজা। নাগরিক বলতে যারা হচ্ছে একটা রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করে এবং রাষ্ট্রের সমস্ত রকম অধিকার ভোগ করে, তাদেরকে বলা হবে নাগরিক। কিন্তু বিদেশি কারা? বিদেশি হচ্ছে যে রাষ্ট্রের নাগরিক সেই রাষ্ট্রে না থেকে অন্য রাষ্ট্রে কাজের সূত্রে হোক বা ব্যবসা বাণিজ্যের সূত্রে হোক বা পড়াশোনার জন্য হোক সেইখানে গিয়ে অস্থায়ীভাবে বসবাস করে, তাদেরকে বলা হবে বিদেশি। আর প্রজা কারা? প্রজা হচ্ছে বিদেশি রাষ্ট্রের অধীনে যখন কোনো দেশ অধিকৃত হয়ে থাকে সেখানের যারা জনগণ তারা কিন্তু প্রজা। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের আগে ভারত কিন্তু বা ভারতের জনগণ কিন্তু প্রজা ছিল, মানে তখন ভারত ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত ছিল। যে অন্তর্ভুক্ত থাকার জন্য ভারতীয় জনগণরা প্রজা হিসাবে স্বীকৃতি পেত। তাহলে এই তিন ভাগে দেশের জনগণকে ভাগ করা হয়েছে। তবে বর্তমান দিনে এই প্রজা যে জনসমষ্টি এটা আর নেই। প্রাচীন গ্রিসের জনসমষ্টিকে কয় ভাগে ভাগ করা হতো? প্রাচীন গ্রিসেও জনসমষ্টিকে তিন ভাগে ভাগ করা হয়, নাগরিক, মেটিক আর হচ্ছে দাস। নাগরিক তো আগের প্রশ্নে আলোচনা করলাম। মেটিক হচ্ছে যারাকে আমরা বিদেশি বলব, তারাকে তখন গ্রিসে মেটিক বলা হতো। আর দাস যারা ওই সময় একবারে নিম্ন স্তরে বসবাস করত, যাদের কোনো রকম কোনো অধিকার ভোগ করার ক্ষমতা ছিল না বা অধিকার দেওয়া হতো না, তাদেরকে বলা হতো তোমার দাস। এটা ছিল প্রাচীন গ্রিসের জনসমষ্টির বিভাগ। পরের question, U N E S C O এর পুরো কথাটি কি? এর পুরো কথাটি হচ্ছে United Nations Educational Scientific and Cultural Organization. এই যে শব্দগুলো তোমরা অবশ্যই ভালো করে লক্ষ্য নজরে রাখবে, কারণ এটাকে অনেক সময় পরীক্ষাতে স্পেলিং মিস্টেক করে দিয়ে দেওয়া হয়, চারটার মধ্যে একটাতে গোলদাগ দিতে হবে, সেই জন্য আমরা বিষয়টাকে বিস্তারিত আলোচনা করছি।
দেখো এখানে লেখা আছে এডুকেশনাল, সায়েন্টিফিক, কালচারাল অর্গানাইজেশনস, এই কথাগুলো ভালো করে মাথায় রাখবে। এই ইউএনইএসসিও কে তোমার ইউনেস্কো বলা হয়। এই ইউনেস্কোটা সম্মিলিত জাতিপুঞ্জের যে আর্থসামাজিক পরিষদ আছে, সেই আর্থসামাজিক পরিষদের একটি সংস্থা, যেটা বিশ্বব্যাপী শিক্ষা, বিজ্ঞান, সাংস্কৃতিক উন্নয়নের জন্য বা উন্নতির বিধানের জন্য কাজ করে থাকে। পরে কোশ্চেন আছে ইউএনও এর পুরো কথা কি? ইউএনও এর পুরো কথা হচ্ছে ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। এখানে শব্দটা একটু ভুল আছে, দেখবে ইউনাইটেড নেশন অর্গানাইজেশন হবে, মানে সম্মিলিত জাতিপুঞ্জ, যেটা তোমার উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর প্রতিষ্ঠা করা হয়েছিল, ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে বিভীষিকা, যে আতঙ্ক, যে ভয়, সেটা যাতে না পৃথিবীতে আর তৃতীয়বার থার্ড টাইম ফিরে না আসে, সেই জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে এই সম্মিলিত জাতিপুঞ্জ বা ইউএনও গঠন করা হয়েছে। তো একটা কোশ্চেন এখানে হতে পারে যে ইউএনও কে কি রাষ্ট্র বলা যেতে পারে? আমরা একটা কোশ্চেন আলোচনা করছিলাম যে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এগুলোকে কি রাষ্ট্র বলা যেতে পারে? সে একই রকম ভাবে ইউএনও বা সম্মিলিত জাতিপুঞ্জকে কি রাষ্ট্র বলা যাবে? সম্মিলিত জাতিপুঞ্জকে রাষ্ট্র বলা যাবে না, কারণ এটার কোনো নির্দিষ্ট ভূখণ্ড নাই, এর কোনো সার্বভৌমিকতা নেই, এর নিজস্ব কোনো জনগণ নাই, মানে জনসমষ্টি নেই। মানে রাষ্ট্র গঠনের জন্য যে উপাদানগুলো, মূল উপাদান, সেই মূল উপাদানগুলো এর নেই, এই জন্য একে রাষ্ট্র বলা যাবে না। এই সম্মিলিত জাতিপুঞ্জ হচ্ছে বিশ্বের যে বিভিন্ন রাষ্ট্র আছে, একশো তিরানব্বইটি সার্বভৌম রাষ্ট্র আছে, সেই সার্বভৌম রাষ্ট্রগুলির প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি সংস্থা, আন্তর্জাতিক সংস্থা এই ইউএনও। রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য নিরূপণ করেন কে? রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য নিরূপণ করেন জন লক ও রুসো। তবে এখানে একটা বিষয় খেয়াল রাখবে অবশ্যই, রাষ্ট্র ও সরকারের মধ্যে প্রথম পার্থক্য নিরূপণ করেছিলেন জন লক। কারণ জন লকের মতে যে সামাজিক চুক্তি হয়েছিল, দুটো চুক্তি, একটা সামাজিক চুক্তি আর একটা সরকারি চুক্তি, সেইখান থেকে ধারণা আসে রাষ্ট্র এবং সরকারের। রাষ্ট্র ও সরকারের মধ্যে প্রধান পার্থক্য কি? রাষ্ট্র হল রাজনৈতিকভাবে সংগঠিত সত্তা, কিন্তু সরকার হল রাজনৈতিকভাবে সংগঠিত সত্তা কর্মরূপায়ণের মাধ্যম। মানে রাষ্ট্রের যে কর্ম, সেই কর্মগুলো রূপায়ণ করে কে? সরকার। এইখান থেকেই রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য করা হয়েছে।
মার্ক্সের মতে রাষ্ট্র প্রাথমিকভাবে কাজ কি? মার্ক্সের মতে রাষ্ট্রের প্রাথমিক কাজ হবে শ্রেণী আধিপত্যের একটি হাতিয়ার হিসাবে কাজ করা। তা আমরা বিভিন্ন আলোচনায় আলোচনা করেছি, মার্ক্সবাদীরা রাষ্ট্রকে একটি শ্রেণী শাসনের শোষণের যন্ত্র হিসাবে দেখেছেন। তবে এই শ্রেণী শাসনের শোষণের যন্ত্র যেদিন মানে সময় থেকে যেদিন শ্রেণী বিভাজন বা শ্রেণী থাকবে না যেদিন সমাজে, সেই দিন এই রাষ্ট্র নামক যন্ত্রটারও আর প্রয়োজন হবে না। একমাত্র শ্রেণীকে বা নিম্ন শ্রমিক শ্রেণী, কৃষক শ্রেণী যারা আছে তাদেরকে শোষণ শাসন করার জন্য বুর্জোয়া সমাজের একটি হাতিয়ার, সেই হাতিয়ারটা কি? রাষ্ট্র। সামাজিক চুক্তি তত্ত্বের মতে রাষ্ট্র গঠিত হয় কিভাবে? ব্যক্তিদের মধ্যে সম্মতিপূর্ণ চুক্তির মাধ্যমে। এটা আলোচনা হয়েছে আগের পাঠের একটি কোশ্চেন। একটি রাষ্ট্রের সামরিক বাহিনীর প্রাথমিক ভূমিকা কি? একটি রাষ্ট্রের সামরিক বাহিনীর ভূমিকা হচ্ছে বহিরাগত হুমকি থেকে রাষ্ট্রকে রক্ষা করা। এই সামরিক বাহিনীর জন্যই রাষ্ট্রের যে বাহ্যিক সার্বভৌমিকতা সেটা কিন্তু রক্ষা পেয়ে থাকে। মানে এরা রাষ্ট্রে বহিঃশত্রু আক্রমণ হতে দেয় না। যেমনটি তোমরা দেখেছ পেহেলগাঁও কাণ্ডে আমাদের সামরিক বাহিনী পাকিস্তানের হুমকির বিরুদ্ধে কিভাবে অপারেশন সিন্দুর নামক একটি অপারেশন চালিয়েছিল। তাহলে একটি রাষ্ট্রের সামরিক শক্তির বা সামরিক যে বাহিনী আছে তাদের কাজ হবে বহির্শত্রু আক্রমণ থেকে রাষ্ট্রকে রক্ষা করা বা রাষ্ট্রের নিরাপত্তা দেওয়া। হবসের মতে প্রাকৃতিক রাষ্ট্রের বৈশিষ্ট্য কেমন? হবসের মতে প্রাকৃতিক রাষ্ট্রের বৈশিষ্ট্য হচ্ছে ক্রমাগত ভয় এবং সংঘাত। হবসের মতে মানুষ ছিল নিঃসঙ্গ, অসহায়, দারিদ্র, ঘৃণ্য, পাশবিক, যেটাকে হবস স্বেচ্ছাচারের নামান্তর হিসাবেও দেখেছেন। মানুষ কিভাবে প্রাকৃতিক অবস্থায় বসবাস করত সেই প্রাকৃতিক অবস্থার কথা নির্ণয় করেছেন টমাস হবস। মার্ক্সের মতে সমাজতন্ত্রের উত্তরণের পথে অন্তরায়টি কি? মার্ক্সের মতে সমাজতন্ত্রের উত্তরণের পথে অন্তরায়টি হচ্ছে পুঁজিবাদী রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে উৎখাত করা। পুঁজিবাদকে উৎখাত করতে পারলেই তবেই সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে। কিন্তু পুঁজিবাদীরা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য রাষ্ট্র নামক যন্ত্রটিকে ব্যবহার করে চলছে। সমাজে যে ক্রমাগত অসন্তোষ, সংগ্রাম সংগঠিত হচ্ছে সেগুলোকে ট্যাকেল দেওয়ার জন্য পুঁজিবাদীরা কি করছে? পুলিশ, প্রশাসন, মিলিটারি ব্যবহার করছে। এগুলোকে ব্যবহার করার মধ্য দিয়ে সংগ্রাম, অসন্তোষকে দমিয়ে রাখার চেষ্টা করছে পুঁজিবাদীরা।
আবার পুঁজিবাদী রাষ্ট্রে কিছু সমাজতান্ত্রিক নীতিকে গ্রহণ করা হয়েছে, যেমন ভর্তুকি দেওয়া, রেশন দেওয়া, বিনামূল্যে চিকিৎসা প্রদান, এইসব বিষয়গুলো প্রদান করে শ্রমিক এবং কৃষকদের মন জয় করার চেষ্টা করছে। এইগুলোকে সমাজতন্ত্রবাদীরা তারা কি বলছেন? নিম্নবর্গের মানুষের চোখে ধুলো দেওয়া বলে আখ্যা করেছেন। এইভাবেই পুঁজিপতিরা নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখছে। আর এটাই হচ্ছে সমাজতন্ত্রের উত্তরণের পথে একটি অন্তরায়। আমরা যে মার্ক্সবাদের যে স্তরবিন্যাসগুলো আলোচনা করেছিলাম, সেই স্তরবিন্যাসের ক্রম অনুযায়ী আমাদের দেখতে হবে। দেখলে দেখা যাবে প্রথমে আছে তোমার আদিম সাম্যবাদী সমাজ, তারপর আছে দাস সমাজ, তারপরে আছে সামন্ততান্ত্রিক সমাজ, তারপরে রয়েছে পুঁজিবাদী সমাজ, তারপরে রয়েছে সমাজতান্ত্রিক সমাজ, তারপরে প্রতিষ্ঠিত হবে সাম্যবাদ। এই যে পুঁজিবাদ থেকে সমাজতন্ত্রে আমরা আসব, আসার পথে অন্তরায় হচ্ছে পুঁজিবাদ, তার রাষ্ট্রীয় কাঠামোটা। তারা এমনভাবে রাষ্ট্রীয় কাঠামোটাকে নিজেদের কুক্ষিগত করে রেখেছে যাতে সমাজতন্ত্রের পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। ঠিক আছে, পরের কোশ্চেন, রুশো কোন ধরনের গণতন্ত্রের পক্ষে ছিলেন? রুশো প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের পক্ষে ছিলেন। তাহলে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রটা কি? প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বলতে সরকার পরিচালনা করার জন্য কিছু প্রতিনিধির প্রয়োজন, যার দ্বারা সরকার পরিচালিত হবে। কিন্তু এই প্রতিনিধিগণ জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন, মানে জনগণের শাসন জনগণ পরোক্ষভাবে গ্রহণ করেছে। এই জন্য এটাকেই বলা হবে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। যখন তোমাদের গণতন্ত্র আলোচনা করা হবে, পরের চ্যাপ্টারে আছে, সেখানে দেখবে এই গণতন্ত্রকে তোমার দুভাগে ভাগ করা হয়েছে, এটা হচ্ছে প্রত্যক্ষ গণতন্ত্র আর এটা হচ্ছে পরোক্ষ গণতন্ত্র। প্রত্যক্ষ গণতন্ত্র বলতে যেখানে জনগণ সরাসরি সরকারি কার্যে অংশগ্রহণ করছে, মানে নিজেদের শাসন নিজেরা করছে। কিন্তু এই প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র বলতে যেখানে শাসন করার জন্য কিছু প্রতিনিধি নির্বাচন করছে জনগণ প্রত্যক্ষ ভোটের মাধ্যমে বা নির্বাচনের মাধ্যমে, সেই পরোক্ষ বা প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের কথা বলেছেন রুশো। কখন একজন ব্যক্তি একই সঙ্গে একাধিক সদস্য পদ নিতে পারে? ওই ব্যক্তি যদি সংঘের সদস্য পদ নেয় তবেই কিন্তু একজন ব্যক্তি একাধিক সদস্য পদ গ্রহণ করতে পারে। কিছু সংঘের উদাহরণ দেওয়া যেতে পারে, যেমন হচ্ছে ভারতীয় Sevashram, Ramakrishna Mission, Red Cross Society, বা গ্রামেও যে আশেপাশে সমিতি বা ক্লাব রয়েছে, তা একজন ব্যক্তি কিন্তু অনেকগুলো ক্লাবের সদস্য হতে পারে। তাহলে এখানে সংঘ কাকে বলে? সংঘ হচ্ছে এক বা একাধিক উদ্দেশ্য সাধনের জন্য একটা জায়গায় যখন অনেকগুলো ব্যক্তি একসঙ্গে মিলিত হবে তাকে বলা হবে তোমার সংঘ। তাহলে একজন ব্যক্তি কিন্তু অনেকগুলো সংঘের সদস্যপদ নিতে পারে, কিন্তু একজন ব্যক্তি একটা রাষ্ট্রের কিন্তু একবারই একটাই সদস্যপদ নিতে পারে। যেমন আমি বা তুমি ভারতীয় নাগরিক, মানে তোমার একটাই সদস্যপদ রয়েছে, তুমি কিন্তু এই সদস্যপদ ত্যাগ না করে অন্য রাষ্ট্রের সদস্যপদ গ্রহণ করতে পারবে না। এই বিষয়ে আমাদের পরবর্তী যে অধ্যায় আছে নাগরিকতা, সেখানে বিস্তারে আলোচনা হবে। ঠিক আছে, তারপরে কোয়েশ্চেন, রাষ্ট্র ও প্রতিষ্ঠানের মধ্যে মূল পার্থক্য কোনটি? সার্বভৌমিকতা। রাষ্ট্রের সার্বভৌমিকতা আছে কিন্তু প্রতিষ্ঠানের সার্বভৌমিকতা নেই। এই যে বিষয়টা, রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য, এই যে বিষয়টা, এটা করা হয়েছিল একাত্মবাদী তত্ত্বে। মানে সার্বভৌমিকতার যে একাত্মবাদী তত্ত্ব আছে, সেই একাত্মবাদী তত্ত্বে রাষ্ট্র ও প্রতিষ্ঠানের মধ্যে পার্থক্য নির্ণয় করা হয়েছিল। তারা বলেছিল রাষ্ট্রের সার্বভৌমিকতা রয়েছে, সংগঠন বা প্রতিষ্ঠানের কোনো সার্বভৌমিকতা নেই। কিন্তু বহুত্ববাদী তত্ত্বে আমরা আলোচনা কি করেছিলাম, যে বহুত্ববাদী তত্ত্বে বলেছিলাম রাষ্ট্রের যেমন সার্বভৌমিকতা রয়েছে, তেমন রাষ্ট্রের অভ্যন্তরে যে সংঘ, সমিতি, প্রতিষ্ঠান রয়েছে তাদেরও কিন্তু সার্বভৌমিকতা রয়েছে। এই ধারণাটা হচ্ছে কি বহুত্ববাদী সার্বভৌমিকতার ধারণা। তো এখানে একটা কোশ্চেন হতেও পারে এরকম, এখানে প্রতিষ্ঠান শব্দটা না দিয়ে বলতে পারে সমিতি, সংঘ। তার রাষ্ট্র ও সংঘের মধ্যে মূল পার্থক্য কি? সার্বভৌমিকতা। রাষ্ট্রের সার্বভৌমিকতা আছে, সংঘের সার্বভৌমিকতা নেই। দেখো পরের কোশ্চেনটা, কারা রাষ্ট্র ও সমাজের মধ্যে কোনরূপ পার্থক্য করেননি? সামগ্রিকতাবাদী, একাত্মবাদী, ভাববাদী দার্শনিক যারা, তারা কিন্তু রাষ্ট্র ও সমাজের মধ্যে কোনো রকম কোনো পার্থক্য করেননি। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা কি? সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতা রুশো। কত সালে? সতেরোশো বাষট্টি সালে এই সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটি রুশো লিখেছিলেন। রুশো কোন মতবাদের প্রবক্তা? রুশো সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা। জনগণের সার্বভৌমিকতার কথা কে বলেছেন? রুশো। তাহলে এখানে আমাদের আরেকবার বিষয়টা জেনে নেওয়া প্রয়োজন যে আইনগত সার্বভৌমিকতার কথা কে বলেছিলেন? হবস। রাজনৈতিক সার্বভৌমিকতার কথা বলেছিলেন লক এবং জনগণের সার্বভৌমিকতার কথা বলেছেন রুশো। পরে কোশ্চেন, কত সালে সোশ্যাল কন্ট্রাক্ট নামক গ্রন্থটি প্রকাশিত হয়েছে? সতেরোশো বাষট্টি সালে। রাষ্ট্রের বাহু বলা হয় কাকে? নির্দিষ্ট ভূখণ্ডকে। তাহলে রাষ্ট্রের মস্তিষ্ক সরকার, রাষ্ট্রের প্রাণ সার্বভৌমিকতা, রাষ্ট্রের বাহু নির্দিষ্ট ভূখণ্ড। টু ট্রিটিজেস অফ গভর্নমেন্ট কার লেখা? জন লক। কত সালে লেখা হয়েছিল? ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে। সামাজিক চুক্তি মতবাদ আলোচনা করতে গিয়েই জন লক এই গ্রন্থটি লিখেছিলেন। এই জন লকের এই বইটি লেখার মধ্য দিয়ে উদারনীতিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল।
একজন নাগরিকের পক্ষে বাধ্যতামূলক কোনটি? রাষ্ট্রের সদস্যপদ গ্রহণ করা। তুমি যদি ভারত রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ না করো তাহলে কিন্তু তোমাকে রাষ্ট্র থেকে বের করে দেওয়া হবে, বিতাড়িত করা হবে। তাহলে একজন নাগরিকের কিন্তু একটা রাষ্ট্রের সদস্যপদ নেওয়া বাধ্যতামূলক। মস্তিষ্ক যেমন জীবদেহের পরিচালক, তেমন রাষ্ট্রের পরিচালক কে? সরকার। তাহলে কোয়েশ্চেনগুলো একটু উলট পালট এদিক ওদিক করে আসছে, লক্ষ্য রাখবে। এই কোয়েশ্চেনটা কিন্তু অনেকবার আলোচনা হয়েছে, একটু আগেও আলোচনা আমরা করলাম। এটা জীবদেহের মস্তিষ্ক যেমন সবকিছুকে পরিচালনা করে, তেমনই রাষ্ট্রের মস্তিষ্ককে সরকার। তাহলে এখানে অ্যান্সারটা কি? সরকার। প্রাকৃতিক অবস্থা ছিল সাম্য ও স্বাধীনতার রাজ্য, বক্তব্যটি কার? লকের। মানে লক প্রাকৃতিক অবস্থার কথা বলতে গিয়ে তিনি বলেছেন ওই অবস্থায়, প্রাকৃতিক অবস্থায় মানুষ কেমন ছিল, সেই অবস্থায় মানুষ সাম্য এবং স্বাধীনতার রাজ্যে বসবাস করত, সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করত বলে লক মনে করতেন। কে সরকার ও রাষ্ট্রের মধ্যে কোনরূপ পার্থক্যের বিরোধিতা ছিলেন? হবস। কারণ হবস রাজা এবং রাষ্ট্রের মধ্যে কোনো রকম কোনো পার্থক্য করতে পারেননি, তিনি রাজাকেই রাষ্ট্র হিসাবে গণ্য করেছিলেন, এই জন্য তাকে আইনগত সার্বভৌমিকতা স্রষ্টা বলা হয়। আমেরিকার গৌরবময় বিপ্লব হয়েছিল কত সালে? আমেরিকার গৌরবময় বিপ্লব হয়েছিল ষোলোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। তবে আমরা ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব পড়েছি বা জেনেছি, সেই ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব আর আমেরিকার গৌরবময় বিপ্লব একই সময় সংগঠিত হয়েছিল। আমেরিকার গৌরবময় বিপ্লব বলতে আমরা সাধারণত ইংল্যান্ডের যে গৌরবময় বিপ্লব হয়েছিল সেটাকেই জানি বা সেটাকেই বোঝানো হয়, যেখানে রাজা দ্বিতীয় জেমসকে পদচ্যুত করে উইলিয়াম সিংহাসনে বসেন। ওই সময় রাজা দ্বিতীয় জেমস পার্লামেন্টের ক্ষমতা হ্রাস করে দেন। এই হ্রাস করা থেকে জনগণ অসন্তুষ্ট হয় এবং অসন্তুষ্ট হওয়ার কারণে এই বিপ্লব সংগঠিত হয়। কোন বিপ্লব? গৌরবময় বিপ্লব। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্টের পূর্বে ভারতের অবস্থা কেমন ছিল? ওই সময় ভারত ঔপনিবেশিক শাসনের অবস্থায় ছিল। আমরা জানি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের আগে ভারত ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত ছিল। সেই সময় ভারতকে রাষ্ট্র বলে গণ্য করা হতো না। ওই সময় ভারতীয় জনগণ যারা ছিল তারাকে ব্রিটিশদের প্রজা হিসাবে আখ্যা দেওয়া হতো। রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী এবং সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতি আনুগত্যশীল ব্যক্তিদের কি বলা হয়? নাগরিক। এটা হচ্ছে নাগরিকতা কাকে বলে সেই বিষয়ে একটি সংজ্ঞা। আমরা যখন নাগরিকতার অধ্যায় পড়ব বা জানবো তখনও কিন্তু এই বিষয়গুলো আলোচনা হবে বা বিষয়গুলো আরো ভালো করে আমরা জানতে পারবো।
লেভিয়াথান কি? লেভিয়াথান শব্দটি টমাস হবসের বিখ্যাত রাজনৈতিক দর্শনের একটি বই। টমাস হবস যে বইটা লিখেছিলেন সে বইটার নাম হচ্ছে তোমার লেভিয়াথান। এই বইটাতে টমাস হবস রাজনৈতিক সংগঠন এবং সমাজের ধারণা নিয়ে আলোচনা করেছেন। লেভিয়াথান শব্দটি দিয়ে প্রায়শই বিশাল, শক্তিশালী, অজেয় কিছুকে বোঝানোর জন্য ব্যবহার করা হতো। এই লেভিয়াথান যে জিনিসটা বা বিষয়টা, এইটা একটা কাল্পনিক একটি দানব, সামুদ্রিক দানব, যেটাকে নিয়ে টমাস হবস বিস্তারিত আলোচনা করেছেন। ঠিক আছে, এই দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের জন্য সাতটি অংশের আলোচনা হলো, দেখবে, পড়বে। তবে এই অধ্যায় থেকে অন্যান্য টাইপের যে এমসিকিউগুলো হয় সেগুলো তোমাদের পরবর্তীকালে দেওয়া হবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।